আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে তিনজন কৌশলী তারা সওয়াল করেছেন তাদের সওয়ালের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে রাজ্য সরকার যতটুকু দিয়ে দেবে সেটুকুই কর্মচারীরা পেতে পারেন তার বেশি অধিকার কর্মচারীদের নেই এবং কর্মচারী যে দাবি করছেন যে সারা ভারত দ্রব্যমন্ধির যে সূচক আছে সেই সূচক অনুযায়ী দিয়ে দিতে হবে এটা রাজ্য সরকার মানতে রাজি নয় প্রথম বক্তব্য ঘুরে ফিরে আসে সেটা হচ্ছে যে এত টাকার জন্য নাকি হবে আর তিন নম্বর হচ্ছে তারা চেষ্টা করেছিলেন যে এই মামলাটা যদি সুপ্রিম কোর্ট রায় দেয় তবে একটা সর্বভারতীয় প্রতিক্রিয়া হবে অতএব বিভিন্ন রাজ্যকে নোটিশ করে শোনা হয় উদ্দেশ্য ছিল মামলাটাকে পিছিয়ে দেওয়া এই আজকে আজকে প্রতিবাদ তাদের বলা আমাদের অসাংবিধানিক তখন বিচারপতিরা আস্তে আস্তে বললেন যে আমরা যে আদেশ দিয়েছি সেটা সাংবিধানিক দিয়ে দেওয়ার সেটা তোমরা দিচ্ছ না কেন

হিয়ারিং আপনারা সবাই প্রকাশ্যে দেখেছেন কি হয়েছে স্বাভাবিকভাবেই এই মামলাতে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা রাজ্য সরকারের তরফ থেকে থাকবে এখনো আমাদের টার্ন আসেনি আমাদের এখনো বলার সুযোগ আসেনি তাও আপনারা দেখে থাকবেন হয়তো যে আমাদের যিনি সিনিয়র আইনজীবী রয়েছেন গোপাল সুব্রমণিয়াম স্যার ওনাকে বিভিন্ন সময় কোর্ট বেশ কিছু প্রশ্ন করেছেন বা আমাদের দিকেও অনেকগুলো প্রশ্ন এসেছে রাজ্য সরকারের শুনানি চলার সময় সেটার ক্ল্যারিফিকেশান যারা যারা সিনিয়ররা ছিলেন তারা প্রত্যেকেই দেওয়ার চেষ্টা করেছে একটা বিষয় উঠছে যে এটা ফান্ডামেন্টাল রাইট কি ফান্ডামেন্টাল রাইট নয় আমরা সিনিয়রদের সাথে শুধু গোপাল স্যার নয় বাকি যে দুজন সিনিয়র রয়েছেন পাটওয়ালিয়া স্যার এবং বিকাশ স্যার দুজনের সাথেই আমরা কথা বলেছি এই মুহুর্তে দু হাজার নয় রোপানি এই মামলাটা সীমাবদ্ধ এই 2009 রোপার মধ্যে এআইসিপিআই মেনে দেবে এটা রুলে বলা আছে বলে আমাদের যেটা সাবমিশন কোর্টের কাছে আছে বা যে স্ট্যান্ডটা নিয়ে আমরা লড়াই করছি এর মধ্যে সীমাবদ্ধ থাকাটাই বুদ্ধিমানের কাজ কারণ এই যে ফান্ডামেন্টাল রাইটের প্রশ্নটা সুপ্রিম কোর্টে এসএলপি করে এটা রাজ্য সরকার কিন্তু তুলছে আপনারা যদি পিটিশনটা দেখেন বা পিটিশনটা ভালো করে পড়েন আপনারা বুঝতে পারবেন এটা রাজ্য সরকার কিন্তু গুলিয়ে দেওয়ার জন্য ওই জিনিসটা কিছুটা করছে এই ফান্ডামেন্টাল রাইটের মধ্যে ঢুকতে গিয়ে যেটা নেগেটিভ হতে পারে সেটা হচ্ছে হলো যে যদি কোনো কারণে সুপ্রিম কোর্ট একটা অবজারভেশন দিয়ে দেয় যে এই ফান্ডামেন্টাল রাইট নিয়ে তখন এটা দু হাজার উনিশ রোপাতেও কিন্তু একটা এফেক্ট পড়ে যেতে পারে সেই জন্য এখানে দু হাজার নয় রোপাতে বুদ্ধিমানের কাজ যেটা সিনিয়ররা যেটা ঠিক করেছেন এখানে বড় বড় সিনিয়ররা রয়েছেন বিকাশবাবুরও ওপিনিয়ন নেওয়া হয়েছে পাটওয়ালিয়া স্যারেরও ওপিনিয়ন নেওয়া হয়েছে বাকি যারা আছেন তাদেরও ওপিনিয়ন নেওয়া হয়েছে নচিকেতা যোশী সিনিয়র অ্যাডভোকেট উনিও আছেন প্রত্যেকে সহমত যে এই রোপার মধ্যে ফান্ডামেন্টাল রাইট প্রশ্নটাকে যতটা পরিমাণ আমাদের এরিয়ে এই মুহূর্তে যেতে হবে এই জন্য কারণ আগে আমাদের এই মামলাটা জিততে হবে যেভাবেই হোক বাই হুক অর বাই ক্রুক এটা আমাদের স্ট্র্যাটেজি নিতে রাজ্য সরকার একটা স্ট্র্যাটেজি নিতে বলছে ফান্ডামেন্টাল রাইট হয়ে গেছে লিখে দিয়েছে হাইকোর্ট একটা জায়গা থেকে তাহলে যদি ফান্ডামেন্টাল রাইট হয় তাহলে কি ডিএ কি করে ফান্ডামেন্টাল রাইট হতে পারে আমরা রাজ্য সরকার ফেডারেশন অফ স্টেটস আমরা আমাদের মতন দেবো এই যে জায়গাটা বারবার তোলার চেষ্টা করছে রাজ্য সরকারের তরফ থেকে আপনারা হিয়ারিংয়েও শুনে থাকবেন রাজ্য সরকারের আইনজীবী বারবার এটা তুলছে যেটার জন্য জজের প্যান ইন্ডিয়া এফেক্টে চলে যাচ্ছে প্যান ইন্ডিয়া আরও বড় একটা আকারে নিয়ে নিচ্ছে আগে আমাদের যেটা মূল যেটা স্ট্র্যাটেজিগতভাবে আমাদের মামলা লড়ার তো একটা স্ট্র্যাটেজি থাকে স্ট্র্যাটেজিগতভাবে এই মামলাটাকে আমাদের জিততে হবে এই মামলাটা জেতা মানে এসএলপিটা রাজ্য সরকারের খারিজ করতে হবে বা আমাদের ফেভারে অবজারভেশন এসে আমাদেরকে জিততে হবে এইটা আমাদের স্ট্র্যাটেজি এখন যদি ফান্ডামেন্টাল রাইটের চক্করে আমরা ঢুকে গিয়ে এটা যদি কোনো নেগেটিভ এক্সপেক্ট হয়ে যায় তাহলে কিন্তু এটা উল্টো বুমেরাং হয়ে যেতে পারে এটা সব সিনিয়রদের একমত কারণ আগে আমাকে লিগালি এস্টাবলিশড রাইট লিগালি এনফোর্সিয়েবল রাইট এইটা আমাদের আগে সবার আগে প্রতিষ্ঠা করতে হবে এটা যদি প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে তো বাকি জিনিসগুলোকে নিয়ে আগামী দিনে দু হাজার উনিশের রোপা আছে কি করব না করব সেটা নিয়ে আমরা করতে পারবো কিন্তু একটা ধাপ আমাদের আগে প্রথম ধাপটা আমাদের আগে সবার আগে এগোতে হবে এটার জন্য ফান্ডামেন্টাল রাইট নিয়ে আমরা খুব বেশি দূরে এগোনোর কথা চিন্তাভাবনা করিনি এবং সেটা সব সিনিয়র সর্বসম্মত ভাবে জিনিসটা এই সাইডে যারা আছেন যারা কর্মচারীদের পক্ষে যত সিনিয়র লড়ছেন সবারই সেটা একমত এবং এটা আরেকটা বিষয় হচ্ছিল সুপ্রিম কোর্টে যে ফান্ডামেন্টাল রাইট এটা নিয়ে বিগত পঁচাত্তর বছরের সুপ্রিম কোর্টের ইতিহাসে কোনো জাজমেন্ট কিন্তু আসেনি ভারতবর্ষের প্রেক্ষাপটের এক্সপেক্টে হয়তো অন্যান্য বিদেশে অন্যান্য দেশে অন্যান্য কান্ট্রিজে থাকতে পারে এটার বিষয়ে অনেক কিছু কিন্তু আমাদের দেশে সুপ্রিম কোর্ট এখনো অবধি ফান্ডামেন্টাল রাইট এটা নিয়ে কোনো মামলাতে কিন্তু আমরা কোনো জাজমেন্ট একদম স্পষ্টত বলেছে যে দিয়ে দিচ্ছে না বলে ফান্ডামেন্টাল রাইট ভায়োলেট হচ্ছে এটা কোথাও বলা নেই সুপ্রিম কোর্টের পঁচাত্তর বছরের এই আমাদের ভারত স্বাধীনের পঁচাত্তর বছরের ইতিহাসে সুপ্রিম কোর্টের তরফ থেকে এরম কোনো জাজমেন্ট আসেনি কিন্তু হ্যাঁ এটা লিগালি এনফোর্সেবল রাইট যেহেতু রোপার মধ্যে ঢুকে গেছে দ্বিতীয় জিনিস যেটা আসবে আর্গুমেন্টের মধ্যে এখনও আমরা যেহেতু খুলিনি তাই জন্য সব কথা আমরা এই মুহূর্তে প্রকাশ্যে বলছি না কারণ আপনাদের কর্মচারী ছাড়াও এই লাইভ স্ট্রিমিং অনেকে দেখছেন সেটা হচ্ছে হলো যে একটা ছোট কথা আমি বলতে পারি যে পে কমিশনের যে রেকমেন্ডেশান হয়েছিল সেই রেকমেন্ডেশনে কিন্তু এই পুরো বিষয়টা ছিল এবং এআইসিপিআই মেনে করবে করতে হবে এবং নাইনটিন থেকে এটা কিন্তু রাজ্য সরকার তার কর্মচারীদের দিচ্ছে কিন্তু ডিলেড ফর্মে দিচ্ছে এই জায়গাটাও কিন্তু পে কমিশনের রেকমেন্ডেশনের একটা জায়গাতে আছে এগুলো কিন্তু আমাদের যখন সাবমিশন হবে বা আমরা এখনও তো পুরোপুরি সাবমিশন শুরু করিনি আমাদের সাইড থেকে কোনো আইনজীবী এখনো সাবমিশন শুরু করেননি তাই জন্য এইগুলো কিন্তু আসবে তাতে করে এটা লিগালি এস্টাবলিশ রাইট যদি আমরা এখন করিয়ে নিতে পারি তাহলে ভবিষ্যতের ক্ষেত্রে আমাদের অনেকটা সুবিধে হয়ে যাবে এই কথাকে চিন্তা ভাবনা করে সমস্ত সিনিয়র একমত জায়গায় গেছেন যে ফান্ডামেন্টাল রাইট না করে এই দিক দিয়ে আমরা এগোবো এবং শুনানিটা হচ্ছে এবং শুনানি আরও কিছুদিন হবে আমার যেটা মনে হচ্ছে এখন কালকে যদি এটা দেখা যায় যে রাজ্য সরকার আজকে শেষ করে দিয়েছে যদিও বা যদি আর কিছু রাজ্য সরকার না বলে কালকে থেকে তাহলে আমাদের শুনানি শুরু হবে আমাদের শুনানি হওয়ার পর রাজ্য সরকারের জবাব দেবে তারপরে সুপ্রিম কোর্ট জবে জাজমেন্ট দেবে সেটা নিয়ে আমাদের অপেক্ষায় থাকতে হবে কিন্তু এই মুহূর্তে ফাইটটা যে জায়গায় এসে দাঁড়িয়েছে খুবই স্ট্রং জায়গাতেই দাঁড়িয়েছে বলে আমি মনে করি রাজ্য সরকারের তরফ থেকে রোপা রুলসের একটা পয়েন্ট তোলা হয়েছে যে ওখানে অ্যাট বলে যে শব্দটা আছে ফাইভ থার্টি সিক্স এর ইন্ডেক্স অ্যাভারেজ এই যে শব্দটা ব্যাখ্যা রাজ্য সরকার করতে চাই যে অ্যাট মানে ওনারা ফাইভ থার্টি সিক্স এ স্ট্যাটিক থাকতে চাইছেন এখন আমাদের যিনি সিনিয়র অ্যাডভোকেট ছিলেন তিনি বলেছেন যে ইন্ডেক্স অ্যাভারেজ এই শব্দটা যখন প্রয়োগ হচ্ছে তখন কিন্তু সেটা স্ট্যাটিক হয় না ইনফ্লেশানটা আছে বলেই ডিআরনেস অ্যালাওয়েন্স দিতে হচ্ছে ইনফ্লেশন অনুযায়ী ডিআরনেস অ্যালাওয়েন্স হবে এটা ওনার সাবমিশন তবে উনি এখনো পুরো সাবমিশন করেননি বা সুযোগও আসেনি রাজ্য সরকারের কালকে হয়তো সেটা সুযোগ পুরোপুরি আমরা দেখতে পাব কালকে আবার আমাদের সকাল নটার সময় কনফারেন্স আছে এবং আমি নিজে ব্যক্তিগতভাবে দেখেছি যে উনি প্রচণ্ড চেষ্টা করছেন শুধু এই মামলাটা নিয়ে পড়ে আছেন এবং এই মামলাটা উনি আপনারাও দেখে থাকবেন সারাটা দিনই কিন্তু উনি এই মামলাটা নিয়ে উনি আন্তর্জাতিক স্তরের খুবই বড় আইনজীবী সারা ভারতবর্ষেরও খুবই বড় নাম করা আইনজীবী এই মামলাটা নিয়ে পশ্চিমবঙ্গের কর্মচারীদের জন্য তার উদ্বেগ এবং তিনি তার নিজের সমস্ত চেষ্টাটা এই মামলার মধ্যে তিনি কিন্তু রেখেছেন শুধু তিনি তাকে বললে ভুল হবে বাকি যারা আইনজীবী রয়েছেন বিকাশবাবু রয়েছেন বিকাশবাবু প্রথম থেকে মামলাটাকে নিয়ে লড়াই করছেন তার সঙ্গে পরমজিৎ সিং পাটওয়ালিয়া রয়েছেন তিনিও মামলাটাকে নিয়ে যথেষ্ট পরিমাণে তার এফার্টস দিচ্ছেন এটা নিয়ে কোনো ডাউট নেই নচিকেতা যোশীও রয়েছেন তিনিও মামলাটাকে নিয়ে যথেষ্ট পরিমাণ তার যা মেধার দিক দিয়ে চেষ্টা করা তিনিও করছেন এবং তার সঙ্গে বাকি যারা আইনজীবীরা রয়েছেন তারাও এটাকে নিয়ে অবশ্যই চেষ্টা করছে নন্দী ম্যাডামও ছিলেন সবাই চেষ্টা করছেন এখন দেখা যাক কি দাঁড়ায় আমাদের টিমও যথেষ্ট রকমের মানে পরিমাণে আমরা প্রিপেয়ার্ড এবং আমি বিশ্বাস করি যে এটা আমরা সুপ্রিম কোর্টকে বোঝাতে সক্ষম হব এবং এই যে রাজ্য সরকারের তরফ থেকে একটা গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা হচ্ছে যেটা ওই অ্যাক্ট শব্দটা বলা আছে এই জন্য এটা ফিক্সড হবে আমরা এটার পুরো ক্লারিফিকেশন দিতে পারবো কারণ এখনও আমাদের তরফ থেকে কোনো সাবমিশন আমরা অফিসিয়ালি শুরু করিনি আর এটাও ঘটনা যে হাইকোর্টের জাজমেন্টের মধ্যে একজন জজের আর কি এটা একটা ছোট্ট অবজারভেশন রেখেছে জিনিসটাকে ঘুরিয়ে যেহেতু দিচ্ছে না ইরোশনটাকে মিট করতে হবে আর্টিকেল টোয়েন্টি ওয়ান ভায়োলেশন হচ্ছে আমরা যেটা স্ট্র্যাটেজিক্যালি একটা জিনিস চেষ্টা করছি সেটা হয়তো পুরোপুরি আমরা আমি এই মুহুর্তে ফেসবুকে বা পাবলিক প্রোফাইলে বলতে চাইছি না কিন্তু যদি আমরা এটাকে সেটাসাইড করিয়ে দিতে পারি বা এই রাজ্য সরকারের করা এস যদি সেটা করিয়ে করে দিতে পারি তাহলে এটা সত্যিই বড় জয় হবে আগামী দিনে একটা বড়ো জিনিস আমাদের কর্মচারীদের জন্য খুলে যাবে এই জন্য সঙ্গবদ্ধভাবে আপনারা সবাই মিলে সাপোর্ট করুন আমি এটা বলবো আপনারা আশা রাখুন আপনারা ধৈর্য ছাড়বেন না তারপর যা সুপ্রিম কোর্ট রায় দেবে আমাদের মেনে নিতে হবে তবে মামলা আমার ব্যক্তিগতভাবে এত এতদিন পরে যখন মামলাটার শুনানি হচ্ছে মানে দীর্ঘ প্রচেষ্টার পরে মামলাটা তো বেসিক্যালি পড়েই গিয়েছিল মামলাটা তো হচ্ছিল না কিন্তু দীর্ঘ প্রচেষ্টার ফলে কর্মচারীদের সহযোগিতার ফলে সব কর্মচারীরা চেয়েছেন তার জন্যই আজকে মামলাটাতে সংগ্রামী যৌথ মঞ্চও লড়াই করতে পারছে এবং বাকি যারা কর্মচারী সংগঠন রয়েছেন তাদের সবাই সাপোর্ট মিলে সবাই মিলে মামলাটাকে একটা জায়গায় নিয়ে যেতে হবে এবং আমি এক্সপেক্ট করছি যে এটা ভালো জায়গাতে যাওয়ার মতন সম্ভাবনা এখনও রয়েছে আইনি দিকগুলো কালকে আমাদের আবার কনফারেন্স হবে সিনিয়ররা থাকবেন সবাই মিলে একসাথেই ঝাঁপিয়ে পড়ে এটা নিয়ে লড়াই করা হবে